Hello everyone, good morning সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা দাস বিবাসে। তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় চা করতে চলো চা করে নিই। সকালবেলা এক কাপ চা মনটাকে পুরো একদম ফ্রেশ করে দেয়। পুরো এক কাপ চায় সারাদিন প্রত্যেকটা মেয়েদের, প্রত্যেকটা মায়েদের, প্রত্যেকটা মানুষের, এমনকি পুরুষদের কথাও বলছি, প্রত্যেকটা বাবাদের কথাও বলছি, এক কাপ চায় সারাদিনের এনার্জি নিয়ে এসে দেয়, তাই না? সারাদিন দৌড়ই এক কাপ চা খেয়ে। সকালবেলা যদি চা খেয়ে যদি মুডটাকে ফ্রেশ না করা যায় তাহলে কি মনে হবে, কেমন যেন একটা লাগে, ভালো লাগে না, এ করে না। চা খেলে মাইন্ড ফ্রেশ থাকে, তাই না বলো? তো চলো চা করে নিই, চা খেতে খেতে তারপরে তোমাদের সাথে কথা হবে। গ্লাসে চা খেতে খেতে যেন অভ্যস্ত হয়ে গেছি ছোটোর থেকে। স্টিলের গ্লাসে চা ছাড়া আমার আর চা খেতে ভালো লাগে না। সকালবেলা এই গ্লাসের হাফ গ্লাস চা নিয়ে নিই, বাটিতে করে মুড়ি, এই খেয়ে আমার বেলা তিনটে পর্যন্ত চলে যায়। এক গ্লাস চা আর এই বাটিতে করে কয়েকটা মুড়ি, বেলা তিনটে, সাড়ে তিনটে, কখনো কখনো চারটেও হয়ে যায়। এখন ছেলের খেলা আছে, ছেলে অ্যাথলেটিক্স খেলতে যায়, তা কখনো কখনো ভাত খেয়ে ওকে খেলতে নিয়ে যায়। ওর খেলা সাড়ে চারটে থেকে, আমি কখনো ভাত খেয়ে উঠেই তারপর ওকে খেলতে নিয়ে যাই। তা চলো চা খেয়ে নিই, আজকে কি কি রান্না হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তা চলো চা খেতে খেতে রান্নার ওখানে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার রান্নাঘরে রান্না করতে। তোমরা কে কে আমার মতো বাঁধাকপি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো। এটাকে অনেকে বাঁধাকপি বলে, অনেকে পাতাকপি বলে। তা চলো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি এখানটায়, আর এই যে বাঁধাকপি কাটতে চলে এসেছি। আর এই যে এখানটায় রয়েছে, এটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই জন্য আমি জল দিয়ে রেখেছি এর মধ্যে আইসটা কাটানোর জন্য। এটা আছে বড় আট ট্যাংরা মাছ। তো আজকে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর এই বাঁধাকপিটা রান্না করবো। আজকে এই সিম্পল খাবার এটুকুই করবো, আর কিছু বেশি কিছু করবো না, কারণ তোমাদের দাদা তো থাকে না, তাই খাবার করলে পরে আমার খাবার ফ্রিজে ফ্রিজে নষ্ট হয়, তাই জন্য বেশি বেশি খাবার করবো না। তোমাদের দাদা সবসময় বলে যে মল্লিকা খাবার নষ্ট করো না, আমরা খেতে পাচ্ছি, কিন্তু অনেক এমন শিশুরা আছে, এমন মানুষও আছে যারা কখনো খাবার খেতে পারে না। তাই যতটুকু আমাদের লাগবে ততটুকুই করবে, এর বাইরে করবে না, কারণ এর বাইরে করলে পরে সে খাবারটা তুমি ফালতু নষ্টই করছো। এরকম খাবার নষ্ট করাটা ভালো না, খাওয়ার অপচয় করাটা একদম তোমাদের দাদা পছন্দ করে না। আর ওই জন্য বেশি কিছু রান্না করবো না, শুধু বাঁধাকপি আর ভাত আর মাছের ঝোল করবো, জাস্ট সিম্পল। আর দেখো আমি ছোট্ট একটুকু বাঁধাকপি নিয়েছি, যাতে আমাদের তো ফ্যামিলিতে আমরা দুজনেই, আমার ছেলে তো খায় না, আমার ছেলে ছোট খায় না, তা আমাদের দুজনার হয়েও মনে হয় বেঁচে যাবে। যাই হোক, তা চলো আমি বাঁধাকপিটা কেটে নিই আর রান্নাটা বসিয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
রান্না করতে করতে চলে আসলাম বিছানা গোছাতে। এখনো বিছানাটা বাসি বিছানাটা গোছানো হয়েছিল না, চলে আসলাম বিছানা গোছাতে। ওইদিকে রান্নাটা প্রায় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা বসিয়ে দেবো। মানে নতুন মানে তোমাদের মানে সাপোর্টে, তোমরা সাপোর্ট করেছিলে দেখে আমার একটু একটু করে আমার স্বপ্নগুলো সব পূর্ণ হচ্ছে তোমাদের সাপোর্টিং এর জন্য। আর তোমাদের সাপোর্টে আমি আজকে একটা মিক্সার গ্রাইন্ডার নিতে পেরেছি। তা যাই হোক, আমি মশলা করার জন্য মিক্সার নিয়ে অনেক সুবিধা হয়েছে, কারণ মশলা করতে আমার আজকে কোনো খাটনি হয়নি। তোমাদের দাদা আমি মশলাটা করে দিতে পারে, তা ও করে দিয়েছিল। তাই দেখো কত চটজলদি রান্নাটা মানে হয়ে গেল আর কি। মানে ও করে দিতে পারলো দেখে মানে কত তাড়াতাড়ি আমি রান্নাটা আজকে হয়ে গেল। আমি সেটাই চিন্তা করছি যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে ওই যে আদা ছাড়াও রসুন ছাড়াও পেঁয়াজ কাটো ঝামেলা ছিল একটা। আর আরেকটা কি যে মানে আমার একটুখানি হাতে প্রবলেম ছিল বিয়ের আগের থেকেই, যে প্রবলেমটা হচ্ছে তোমার আহ ফুল ঘেটে ঘেটে, গাঁদা ফুল যেগুলো আমি তুলতাম, ফুল ঘেটে ঘেটে আমার হাতটা মানে অন্যরকম হয়ে গেছিলো। সে থেকে আমি লঙ্কাতে হাত দিতে পারি না, কাঁচা লঙ্কা বলো শুকনো লঙ্কা বলো আমি হাত দিতে পারি না, যার জন্য আমার মশলা করতে খুব কষ্ট হতো। আর গুঁড়ো মশলাই খেতাম, আর তাই মিক্সার আমার ছিল না। আর এই জন্য এখন মিক্সারে এখন মশলা করে কাঁচা লঙ্কাই তরকারি খেতে খাচ্ছি। আর এই কাঁচা লঙ্কার তরকারি খাওয়াটাই সেফ, পেটের পক্ষে খুবই ভালো। তাই জন্য আমি শুকনো লঙ্কা সবসময় ইউজ করতাম। তা এখন মিক্সার নিয়ে এসে তোমাদের দাদা বলছে কি যে না, মিক্সার যখন চলে এসেছে তাহলে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করবে। তাই আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই তরকারি করছি। তা খুব ভালো লাগছে। আর আমি মনে মনে একদম খুব খুশি হয়েছি যে আমি নতুন কোনো জিনিস মানে একটু একটু করে করতে পারছি। তা সবটাই তোমাদের সাপোর্টে, প্লিজ তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তোমরা পাশে থাকলে আমি আরো এগিয়ে যেতে পারবো। তা যাই হোক, বিছানাটা চলো বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ভিডিও শুট করতে করতে কি অবস্থা হয়েছে দেখো, পুরো কারেন্ট চলে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে ঘরটা পুরো, আবার সমস্ত সবকিছু একদম পুরো বন্ধ হয়ে গেল, পুরো কালো পেতনির মতো লাগবে এখন। ভূতে বলে বলবে যে বিছানার মধ্যে কে এরকম ভাবে রয়েছে, কালো কালো লাগবে ছবিগুলো। কিছু মনে করো না, জানি না, আমাদের শুট করতে করতে পুরো একদম কারেন্টটা চলে গেল, বরবাদ হয়ে গেল পুরো, শুটটা মাটি মাটি করে দিল একদম।
আমার বিছানা গোছানো একদম ডান হয়ে গেছে, বিছানার উপরে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর দেখো কারেন্ট চলে গেছে, ঘেমে নিয়ে অবস্থাটা একদম পুরো খারাপ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি। টাটা।